বাড়িতে কেউ ধরুন হঠাৎ করে অসুস্থ হলো, কোনো মতে ডাক্তারের কাছে তাকে নিয়ে গেলেন, কিন্তু ডাক্তার দেখানোর পর এই যে এত বড় একটা ফর্দ ওষুধের, সেই ওষুধ কিনতে গিয়েই যেন কালঘাম ছুটে যায় আমাদের প্রত্যেকের। আর কালঘাম ছুটবে নাই বা কেন বলুন, কারণ যেভাবে ওষুধের দাম বেড়েছে সেই ওষুধ কেনা কিছু মানুষের ক্ষেত্রে হয়তো সহজলভ্য হতে পারে, কিন্তু অধিকাংশ মানুষের কাছেই তা যেন একটা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু সেই চিন্তা যাতে আপনাদের এক নিমেষে দূর করা যায়, সে কারণেই কিন্তু উত্তরবঙ্গ সংবাদ অনলাইন আজ আপনাদের সঙ্গে করে নিয়ে চলে এসেছে সুকান্তনগরে। সুকান্তনগরে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটি হলো শিলিগুড়ি জনৌষধি সেবা সংঘ। এমন একটি ওষুধের দোকান, যেই ওষুধের দোকানে আপনারা বিভিন্ন ধরনের ওষুধ পাবেন একেবারে সাধ্যের মধ্যে। কি কি রয়েছে, কি তার দাম, সবটাই আপনাদের সঙ্গে এই মুহূর্তে বিস্তারিতভাবে আলোচনা করার জন্য আমরা দোকানের ভেতরে প্রবেশ করব, কথা বলবো দোকানের যিনি মালিক রয়েছেন তার সঙ্গে। শুরুতেই কথা বলবো ওনার সঙ্গে। আপনার নামটা আমি জানতে চাইবো।
অয়ন চক্রবর্তী।
আচ্ছা, কোন ভাবনা থেকে শিলিগুড়ি জনৌষধি সেবা সংঘ শিলিগুড়ির মানুষের জন্য আনলেন?
এটা আসলে আমাদের অনেক দিন থেকে একটা ইচ্ছে ছিল যে সস্তায় মানুষের জন্য একটা ওষুধের দোকানের যদি ব্যবস্থা করা যায়। এই অঞ্চলে কোনো ওষুধের দোকান ছিল না এর আগে, যা ছিল সব আপনার মার্কেট দিকে, কলেজ পাড়া, হাকিমপাড়া, ওসবের দিকে, কিন্তু এই অঞ্চলের মধ্যে এরকম দোকান আগে ছিল না। তো এখানে অনেক মানে ম্যাক্সিমামটাই নিম্নবিত্ত পরিবার বেশি থাকে এই এরিয়াটার মধ্যে, এলাকার মধ্যে। এবার সেখান থেকে আমার মায়ের চিন্তাটা আমার মায়েরই ছিল এবং এইটা শুরু আমার মাই করেছিল, আমি তো তাকে সাহায্য করছি। আজকে আমাদের যারা মানে কাস্টমার যারা, তারা প্রায় মানে মান্থলি কাস্টমার প্রায় 200-র উপরে। এই অনেকেই মলমটা আপনারা মুভ ইউজ করেন অনেকেই,
হ্যাঁ হ্যাঁ, অনেকেই করে।
এই মলমটার দাম 24 টাকা, এর নাম ডিজেল।
আমি এটা চাইবো একটু যদি দর্শকদের সামনে এটা ঘুরিয়ে দেখান, কারণ
হ্যাঁ, এই মলমটার দাম 24 টাকা, মুভের মতোই কাজ করে এবং আমার দোকানে এটা সবথেকে বেশি বিক্রি হয়
এটা কি সেই মচকে গেলে হাঁটু ব্যথা ট্যাথা হলে সেই সমস্ত
সে সমস্ত জন্য এটা 24 টাকা। তারপর ধরুন প্যারাসিটামল 650, আপনারা সবাই জানেন, অনেকেই খান 650 প্যারাসিটামল। আপনার দোকানে যেহেতু অনেকে কেটে পাতা কেটে খেয়ে অনেক কাছ থেকে 3 টাকা 4 টাকা এরকমভাবে নিয়ে নেয়, যে যেখানে যেরকমভাবে পারে। আমার এখানে পুরো পাতাটা যেখানে 15টা থাকে ট্যাবলেট, 18 টাকা দাম মাত্র, পুরো পাতাটা 650।
মাত্র?
তারপর ধরুন গ্যাসের ট্যাবলেট, প্যান্টোপ্রাজলের নাম যারা গ্যাসের ওষুধ খান তারা সবাই প্যান্টোপ্রাজল যা সবাই জানেন, তারা প্যান্টোপ্রাজলের দাম বাজারে প্রায় 100 টাকার ওপরে, অনেক দোকানে 22% ডিসকাউন্ট দেয়, তো সেটাও তাতেও তাদের 100 টাকার উপরে লেগেই যায়। আমার এখানে ওটার দামই 22 টাকা আর 30 টাকা।
আমি চাইবো এটাও আপনি দর্শকদের সামনে দেখান,
এটা এই পাতাটার দাম 22 টাকা পাতা আমার দোকানে।
কারণ এই ওষুধটা তো আমাদের প্রত্যেকের ঘরে নিত্যদিনের ওষুধ।
নিতে নিতে হয়, হ্যাঁ, অনেকে অনেকে বাক্স বাক্স নিয়ে যায়। এটা 22 টাকা, এটা তার থেকে একটু বেশি 30 টাকা। যদি বাজার দাম থেকে, এটা বাজার দাম 140 টাকা, 30 টাকা এটা। এর থেকেও ভালো গ্যাসের ওষুধ আছে যেটার দাম ধরুন 240 টাকা, 15টা থাকে এক পাতায়, সেটা আমার কাছে 80 টাকা। তো এরকম গ্যাসের ভ্যারাইটিস যেরকম ওষুধ থাকে সেরকম আছে। তারপর ধরুন কাশির ওষুধ, অনেকের কাশি হয়, আমার এখানে এই ওষুধ, এই কাশির ওষুধটার দাম 35 টাকা। এই কাশির ওষুধটার দাম আপনারা অনেকে যান বা যখন নেন তখন 70 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা এরকম বাজারে দাম। 35 টাকা আমার এখানে দাম। এটা হচ্ছে নর্মাল প্রোটিন পাউডার, আর এটা হচ্ছে সুগার ফ্রি প্রোটিন পাউডার। এই দুটোর দামই হচ্ছে 250 টাকা। বাজারে যে দুটোর দাম 250 টাকা, মানে এটা 250, এটা 250। বাজারে যেটার দাম হচ্ছে আপনার 800 টাকা, 900 টাকা পড়ে যায়, এখানে এটা 250 টাকা করে দাম আছে। মহিলাদের যারা স্যানিটারি প্যাড অনেকে ব্যবহার করেন মোটামুটি, আমার এখানে এই স্যানিটারি প্যাডটার দাম 28 টাকা। হ্যাঁ, 6 পিস আছে এটার মধ্যে, 28 টাকা দাম। মহিলাদের অনেকের গালে দাগ থাকে, এবং এই ক্রিমটা মেডিসেলিক আপনি অনেক মহিলার বাড়িতেই পাবেন। এটার দাম বাজারে আপনার 100 টাকার ওপরে, 110 কি 120 এরকম কেউ যে যেটা পারে। আমার এখানে এটার দাম 70 টাকা এই মেডিসেলিক। কিন্তু এটা অনেকের মেজা, হ্যাঁ হ্যাঁ, ওই গালে যে অনেকে স্পট পড়ে থাকে, অনেকের গাড্ডা হয়ে যায়, এটা ওটার জন্যে যাদের হয়, এটা আমার দোকানে 70 টাকা।
ওই মেচেতার দাগ,
তারপরে ধরুন ফেস ওয়াশ, ফেস ওয়াশ অনেক রকমই আছে। এই যেমন এটা সবচেয়ে জনপ্রিয় ফেস ওয়াশ, এটা সব বাড়িতে আপনি পাবেন, পাপায়া। এটা বডি ওয়াশ, এই বডি ওয়াশটার বাজার দাম 299 টাকা, আপনি 300ই বলতে পারেন। আমার কাছে এটা 150 টাকা। এবং এটা কোনো কেমিক্যাল ছাড়া, এখানে শুধু নারকেলের, মানে নারকেলের জল এবং হচ্ছে চাল, এটার মধ্যে কেমিক্যাল নেই, দেখুন কোনো কেমিক্যাল নেই। এটার দাম 150 টাকা বডি ওয়াশ। তারপর ধরুন ময়েশ্চারাইজার ক্রিম, এটা বাজার দাম 308 টাকা, আমার কাছে এটা 120 টাকা। সাবান, সাবানের পর্যায়ে যদি শুধু নিম যারা নিতে চান, নিম সাবান, এটা আমার কাছে 40 টাকা, 12 টাকার থেকে শুরু, 12 টাকা 22 টাকা দিয়ে চোখের ড্রপ, I drop যেগুলো, ওগুলো আছে।
অনেকের মধ্যেই মিথ ঘোরাফেরা করে যে সাধারণ দোকানের থেকে আপনাদের দোকানের ওষুধ নাকি একটু ধীর গতিতে কাজ করে, বা আরও বিভিন্ন ধরনের মানে ভুল কনসেপশন রয়েছে, তা আপনিও জানেন, আমিও জানি, এবং আমার ওপাশে যারা রয়েছে তারা তো জানেনই। তাদের জন্য আপনি কি বলতে চাইবেন? সত্যি কি তাই? এই বিষয়টা কি সত্যি?
যদি সেটা সত্যি হতো, আমার দোকান আজকে আমি যেটা বললাম আগের বছরে এপ্রিল মাসে খোলা, যদি সেটাই হতো তাহলে আমার দোকানটা এতদিন চলতো না। যদি কারোর কমপ্লেন থাকতো যে আমার ওষুধে যদি কারোর সমস্যা হতো, তাহলে তো ওই দোকান বন্ধ হয়ে যেত অনেকদিন আগে, যেটা হয় আর কি। তো এতদিন ধরে দোকানটা চলছে, আমার এখানে মান্থলি কাস্টমার, যেটা আমি প্রথমে বলেছি যে বাড়ছে দিনের পর দিন, তো তারা উপকার পাচ্ছে বলেই তারা নিচ্ছেন। এক মান্থলি কারা নেন? যারা এক মাস খেয়ে একবার খেয়ে আবার দ্বিতীয়বার ফিরে আসেন, তারাই তো মান্থলি নেন, তো নিচ্ছেন তো। তো না যদি কাজ দিত তাহলে তারা আসবেন কেন? আর দু নম্বর কথা হচ্ছে, বাজারে তো দাম যদি কেউ ট্যাক্স বেশি করে নেয়, আমার এখানে তো ট্যাক্সের অত ব্যাপার নেই, কম ট্যাক্স থাকে, সেই জন্য আমার এখানে দাম কম। সরকারই বলছে জেনারিক খাওয়া যায়, জেনারিক নামে আর কী আছে, ফার্মার একটা ব্র্যান্ড থাকে, জেনারিকের ব্র্যান্ড থাকে না, এটাই তফাৎ। কিন্তু ওষুধ তো সেমই থাকে। প্রত্যেককে আমরা প্রথমে এক পাতা করে ওষুধ দিয়েছিলাম যখন খোলা হয়েছিল, এটা আমি আগে বলছি এক পাতা করে, কারণ আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার ওষুধ আপনার কাজ হচ্ছে কিনা।
আর বুঝতে পারে তাদের কাজ হয়েছে বলেই তারা বারবার বারবার ফিরে আসছেন। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন একজন কাকিমুনি, তার হাতে ওষুধের প্যাকেট। খানিকক্ষণ আগে তিনি এখান থেকে ওষুধ নিলেন। কিসের কিসের ওষুধ এই দোকান থেকে তিনি নেন, একটু বরং আপনাদের সঙ্গেও সেই অভিজ্ঞতা তার ভাগ করে নিই। কাকিমুনি, আপনার নামটা প্রথমে আমি জানতে চাইব।
আমার নাম ভুলন ঘোষ।
আচ্ছা, এখান থেকে প্রতিদিন ওষুধ?
হ্যাঁ,
তা হাতে যে প্যাকেটটা দেখছি সেটা কিসের ওষুধ?
এটা ব্লাড হওয়ার মানে ভিটামিন। না, আমার মায়ের জন্য, ওনার হিমোগ্লোবিন কম আছে তো, ওর জন্য এই ওষুধটা।
এই যে এখান থেকে ওষুধ যে খাচ্ছেন বা যে যে রোগের ধরুন ওষুধ নিচ্ছেন, সবটা কি মানে ভালো রয়েছেন আপনারা? এই যে একটা যে মিথ রয়েছে যে এই ধরনের ওষুধ নিলে পরে একটা সমস্যা হতে পারে, দেরিতে কাজ করে, সে নিয়ে কি বলবেন? আপনারা ভালো আছেন?
ভালোই আছে, আমাদের ভালোই হচ্ছে।
শিলিগুড়ির মানুষকে কি বলতে চান, এই ধরনের ওষুধ খাওয়া উচিত?
হ্যাঁ, এখান থেকে নেওয়া উচিত, খাওয়া উচিত।
আরও একজন কাকু এই মুহূর্তে আমার পাশেই দাঁড়িয়ে রয়েছেন, তিনিও কিন্তু ভরসা রাখেন শিলিগুড়ি জনৌষধি সেবা সংঘের ওষুধের ওপরে। কি কি ওষুধ তিনি খান, কেমন আছেন, সেই অভিজ্ঞতাও তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে ভাগ করে নেবেন। কাকু, প্রথমত তো আপনাকে স্বাগত জানাই উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে। আপনার নামটা কি জানতে চাই?
আমার নাম অনিল কুমার শর্মা।
কিসের ওষুধ নেন এখান থেকে?
আমার ওষুধ নিয়ে হচ্ছে হার্টের। আমার হার্টের জন্য আমার ডাক্তার যে ওষুধ দিচ্ছে তার দাম হচ্ছে অনেক বেশি বেশি পড়ে যায়। তার দাম মানে 415 টাকা, এখানে সে দাম 110 টাকা পাওয়া যাচ্ছে।
এখন তো ভালো আছেন, কতদিন থেকে নিচ্ছেন এখান থেকে ওষুধ?
এখান থেকে তা প্রায় ওই দোকান খোলার পর পর থেকে আমি নিচ্ছি ওষুধ।
তরুণ বোস। এখন তো ইনহেলার নিলাম আমি মোটামুটি বছর দুয়েক। হ্যাঁ, কাজ তো হয়। হ্যাঁ, ইনহেলার ছাড়াও তাছাড়া গ্যাসের আরও যা যা আদার্স ওষুধ আছে, যেটা ডাক্তার প্রেসক্রাইব করে সবই যেটা এখান থেকে পাওয়া যায় সেটাই নিই।
এতক্ষণ ধরে কথা বলছিলাম দাদার সঙ্গে, সেই দাদা যেই কাকিমুনির ছেলে তা তো নিশ্চয়ই মনে আপনারা বুঝতে পেরেছেন। কাকিমুনি, স্বাগত তোমাকে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে। তোমার নামটা আমি জানতে চাই।
আমার নাম বনানী চক্রবর্তী।
সে দাদা কিছুক্ষণ আগে বললেন মান্থলি কাস্টমার প্রচুর যারা এখান থেকে ওষুধ নিচ্ছেন। তোমরা কি ডাক্তার বসানোর কোনো ভাবনা চিন্তা করেছো, মানে অদূর ভবিষ্যতে বসাতে চাইছো সাধারণ মানুষের কথা ভেবে?
হ্যাঁ, ডাক্তারের তো পাবলিক খুবই বলছে দিদি আপনি যদি বসান খুব ভালো হয়, কেন এখন 700-800 টাকা কম কোন ডাক্তার পাওয়া যায় না, আর আমরা বসালে 300 টাকার মধ্যেই বসাবো। তা হ্যাঁ, ভাবনা চিন্তা করছি আমরা, দু একজন ডাক্তার আমাদের সাথে যোগাযোগ করছেন।
একদম শেষ মুহূর্তে আমি চাইবো শিলিগুড়ির মানুষকে তোমাদের এই ওষুধের দোকান নিয়ে যদি কোনো মেসেজ দিতে চাও। খুব সংক্ষেপে।
আপনারা আসুন, দেখুন কেমন ওষুধ, কম দামি ওষুধ বলে যে খারাপ হবে সেটা আপনারা নিজেরা পরীক্ষা করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কতটা সাহায্য করছি আপনাদের। আপনাদের আশীর্বাদই আমাদের এত থাকবে।
কাকিমণি ভালো থেকো, তোমার এই হাসি মুখের জয় যেন আরও দূর দূর অবধি ছড়িয়ে পড়ে এই কামনা করে তোমার সাথে আজকের মতো আলাপ আমি এখানে শেষ করলাম এবং আশা রাখবো আগামীতেও আমাদের আলাপ হবে।